আচ্ছা ওইটাকে যোগ পায়ের মধ্যে? না ওই যে কালো কালো এই যে এই পাশে রগে রগ দেখা যায়।
এই ঠান্ডা পানি যায় না? তুই সত্যি সাধারণ মানুষ না। আমি দেখি পানি কতটুকু দেখে
একটা লাভ দাও।
ঘুরতে যাবো বলে রেডি হয়েছিলাম। লিপস্টিক টিপস্টিক মেরে মাস্কারা দিয়ে লিপস্টিক দিয়ে একে দেখলাম তার মনে দুঃখ আলাপ করতেছে, তো আমিও নেমে বললাম।
একটা লাভ দাও লাভ দাও আপনি একটা লাভ দাও দেখি। তুমি একটা ঝাঁপ দাও।
সমবেদী হলাম। ওই ঝাপটা নিতে হইতো তোমার।
ও মাই গড, আকাশটা কত সুন্দর,
তাই না? আজকে বলে কালকে দুই দিন যা
ঝাঁপ দাও।
হুম
রেডি আয় বৃষ্টি।
বেশি কই
কি বলবো, কত পানি?
হ্যাঁ।
দেখবা?
হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
এই হাত।
হ্যাঁ। আর হাত বন্ধ করে ফেললে আমি কিভাবে বুঝবো?
হ্যাঁ?
হাত যদি বন্ধ করে ফেললে আমি বুঝবো কিভাবে?
তা হাত তো চলে যায় নিচে।
নাইবার গাড়ির উপরে আপনি দাঁড়ান, নাইবার নিচে থাক, দেখা যাক কত পানি প্রমাণ। এই যে, এই যে ট্যাঙ্গাটা নিয়ে।
বৃষ্টি আয় কাছে।
তার মানে গভীর আসছে, তাই তো?
অনেক।
আমি এই যে লাডি লইছি দেখি।
কি শান্তি লাগে।